এইভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে ফেলো কচু শাক চিংড়ি মাছ দিয়ে, দারুণ টেস্টে কিন্তু, গরম গরম ভাতে দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দেখো আমি কোথায় দাঁড়িয়ে আছি। তোমাদের সবসময় বলি না পুকুর পাড়ে, দেখো পুকুরটা দেখো, পুকুরের হাওয়া আসে। এই হলো সেই পুকুর, একদম আমার বাড়ির গা লাগা। এখানে একটু কচু শাক তুলতে এসেছি। আজকে করবো চিংড়ি দিয়ে কচু শাক, যেটা অত্যন্ত প্রিয় সব বাঙালি, বিশেষ করে আমার তো ভীষণ প্রিয়।
হ্যাঁ।
আর একজন হ্যাঁ হ্যাঁ করছে। তো দেখি কটা হয়েছে এখানে। এই আমার জবা গাছ, এই দেখো ফুল ফুটে আছে,
হ্যাঁ,
এইখান থেকে তুলে নেব। পুকুরটা আজকে পরিষ্কার করেছে, ওই জন্য ওই ময়লাগুলো সাইডে রেখেছে। দেখি যে কটা পাওয়া যায়।
দেখো পুকুরে আর পড়ে যেও না।
না না পড়ে যাবো না। দেখো এতগুলো পেয়েছি, আর কিছুটাই দেওয়ারের থেকে নেব। ওদেরও সামনে, ওদের তো পুকুর পাড়ে বাড়ি, তা ওদেরও পুকুর পাড়ে কিছু হয়ে রয়েছে। তা আমি বলেছিলাম আজকে করব, তাহলে হ্যাঁ বৌদি এক পায়ে খাড়া নিয়ে যাও।
হুম
তো ওদের থেকে অল্প নেবো আর এখান থেকে অল্প, দুটো মিলে হয়ে যাবে। দেখো কিছুটা আমার, কিছুটা আমার দেওরের থেকে নেওয়া কচু শাক এসে গেছে। এটা দিয়ে হয়ে যাবে দুই ফ্যামিলি, আমরা খাবো আর ওরা খাবে।
হুম হুম।
তো এটাকে কেটে নিই। কচি কচি যে পাতাগুলো আছে ওগুলোকে আমি ফেলবো না। অনেকে পাতাগুলোকে বাদ দেয়, কিন্তু আমি পাতাগুলোকে বাদ দেবো না। যেগুলো কচি না সেগুলো বাদ যাবে, কিন্তু যেগুলো কচি সেগুলো আমি নিয়ে নেবো। কচু শাক দেখ, পাতাটাও খায় তো, কচি তো, পাতা ফেলবো কেন?
পাতারও ব্যাপার আছে বেশ।
আর এই যে স্কিনগুলো না আমার শাশুড়ি ফেলতো না, এত কচি না, মানে দরকার হয় না, সব শুধু এইভাবে দিয়ে দিচ্ছে, বলে সব ভাল লাগে। যখন মানে সেদ্ধ হবে না একদম পুরো ছাতু হয়ে যাবে, দেখতে পাবে পুরো কচি। তো এই পাতাটা একদম কচি, তার জন্য পাতাটাও নিয়ে নেবো।
এত শাক কোথায় হারিয়ে যাবে,
এই এত দেখতে লাগছে, মজে এইটুখানি হয়ে যাবে, থাকবে নাকি? যে কোনো শাক পাতাই তো কমে, মানে আগুনে পড়লেই কমে যায়। দেখো
কাটতে কাটতে বুড়ো হয়ে যাচ্ছে।
একটা গামলা ভরে গেছে, একটা ঝুড়ি ভরে গেছে, এখনো কতগুলো আছে, কিন্তু যখন রান্না করে পাতে দেবো তখন এইটুকুনি পাবো, বাটিতে হয়ে যাবে এক্স্যাক্টলি, একদম ছোট হয়ে যাবে।
হ্যাঁ, বাটিতে হয়ে যাবে।
কেটে আছে, কিছু পাতা কচি আছে ওগুলো নিচ্ছি, আর কিছু পাতা এগুলো নেওয়া যাবে না, এগুলো বাদ দিচ্ছি। না মাছি বসছে নাকের মধ্যে, কিছু আর বাকি রইলো না, মশা মাছি সব নিয়ে কাণ্ড কারবার। পুকুর পাড়ে থাকলে না এইগুলোর অত্যাচার আছে। আমাদের পেছনে না এত বড় বড় গেছে ইঁদুর আছে,
মাটি খুঁড়ে খুঁড়ে দেয়,
এরকম বড় বড় মাটির গর্ত করে ফেলে, বাপরে। আর রাতের বেলা ছুঁচো, কিছু বাকি নেই, চিড়িয়াখানা আমাদের বাড়িটা। এখন পাখিদের আওয়াজ নেই, কিছুক্ষণ পরেই আসবে, সব রকম ডাক শুনতে পাবে।
স্নান করতে হবে পুকুরে।
দেখো এই গামলা এই ঝুড়ি সব ছাপিয়ে গেছে, তার জন্য এরকম একটা
বালতি,
বালতির মধ্যে নিয়েছি, এক বালতি। এবার এটাকে ধোবো। দেখো কতগুলো বেরিয়েছে সব, সমস্ত ছাল বাকলা, তারপরে পাতা, এগুলো বাদ দেবো। এগুলো চলো ধুতে নিয়ে যাই। দেখো বালতি শুধু নিয়ে চলে এসেছি ধুতে।
ওই বালতি কোথায় হারিয়ে যাবে রান্নার পরে।
দেখতে লাগছে এতটা থাকবে না, তো এগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। আগানে বাগানে হয়ে থাকে তো ময়লা থাকে, পরিষ্কার করে। এইসব রান্না কি বলতো একটু খাটনি আছে, কিন্তু করতে পারলে এত ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে।
হ্যাঁ,
ও বালতি শুদ্ধ কচু শাক ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এখানে আগুন ধরিয়ে দিয়েছি। এই গামলাটার মধ্যে গামলায় করে সেদ্ধ করবো, কেন কড়াইতে না ধরবে না, কড়াইতে রান্নাটা বসাবো আর এর মধ্যে সেদ্ধ হয়ে দেবো।
আর গামলায় করে বসিয়ে দেওয়া হবে।
দেখি মজে টজে কতটুকু থাকে, একটু জল দেবো সামান্য। এবার এগুলোকে একদম মজিয়ে নেব। প্রথমে তো এতগুলো ধরবে না, বারে বারে দিয়ে দিয়ে কমতে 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 এই গামলাতেই ধরাবো, এর থেকে বড় গামলা দরকার নেই, শেষে বিয়ে বাড়ির গামলা তুলে দিতে হবে আমাকে। দেখা যাক কতটা ধরে। দেখো সমস্ত কচু শাকগুলো মজে কয়টুকানি হয়ে গেছে, বলেছিলাম না ছোট হয়ে গেছে।
এক বালতি থেকে এক গামলায় চলে এসছে,
আমার হাত দুটো দেখো, বলেছিলাম তো অতটা থাকবে না, আরো মজে আরো কমে যাবে যখন আমি রান্নাটা শুরু করবো।
আরো মজে যাবে।
তো এগুলো সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে ফেলি, এটার কাজ শেষ। এবার বসিয়ে দিচ্ছি কড়াই, এর মধ্যে দিয়েছি সর্ষের তেল। এটা সর্ষের তেলেই করো কিন্তু হেভি টেস্ট আসে। আর অনেকটা কচু শাক তো বেশ খানিকটা তেল লাগবে।
অনেকটা কচু শাক।
হ্যাঁ, মজে যাওয়ার পরেও তো অনেকটাই আছে। এই যে এক গামলা,
হ্যাঁ,
<laughs> তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। আরে বাবা পড়ে যাচ্ছিস কেন? এ মনে হয় তেলে যেতে চাইছে না। আর দিচ্ছি পাঁচ ফোড়ন। একটু লাল করে ভেজে নিতে হয় ফোড়নটাকে ভালো মতন। এই শুকনো লঙ্কা থেকে না একটা দারুণ একটা স্মেল বেরোয়। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি। দেখো এখানে পাঁচ থেকে ছটা রসুন আমি কুচি করে নিয়েছি লম্বা লম্বা করে। আর এখানে তিন থেকে চারখানা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। বাপরে, দানাগুলো ফাটছে।
কি ফাটা ফাটছে।
হ্যাঁ, ওগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ কুচি করা। আজকে সব কুচি কুচি।
হ্যাঁ।
পেঁয়াজটাকে একটুখানি ভেজে নেবো একটু। ফ্লেমটা খুব হাই হয়ে গেছে তো ভালো ভাজা হয়ে যাচ্ছে সাথে সাথে।
হ্যাঁ,
একটু ভেজে নিয়ে পেঁয়াজটা এবার দিয়ে দিচ্ছি টমেটো। এখানে বড় মাপের একটা টমেটো আর একটা ছোট মাপের টমেটো কুচি করে নিয়েছি, দুখানা টমেটো দিয়েছি। এটাকে একটু ভেজে নেবো। দিয়ে দিচ্ছি এরকম একটা ছোট্ট আদার টুকরো। সব দারুণ একটা টেস্ট আনবে এই কচু শাক। কি বলতো, এমনি মানে নারকেল দিয়েও ভাল লাগে, ছোলা দিয়ে, কিন্তু যখন চিংড়ি মাছ পড়ে না অপূর্ব লাগে।
স্বাদই বদলে যায়।
হ্যাঁ, একটুখানি আদাটাকে দিয়ে নেড়ে চেড়ে এইবার দেবো চিংড়ি মাছটা। অনেক সময় হয় কি চিংড়ি মাছ ভেজে তুলে নাই তো, না আজকে কিন্তু ডিরেক্টলি করব। এখানে দেখো দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি, যেহেতু কচু শাক একটু পরিমাণে বেশি তার জন্য চিংড়ি মাছটা একটু বেশি নিয়েছি। তোমরা চাইলে আরও নিতে পারো, আমি সবসময় বলি না চিংড়ি মাছের কোনো লিমিটেশন নেই, যত দেবে তত স্বাদ।
হ্যাঁ।
এই তেলের মধ্যেই ভেজে নেব, এক্ষুনি লাল হয়ে যাবে চিংড়ি মাছটা। ও তেলে পড়লেই তো লাল হয়ে যায়।
হুম।
তো ভালো করে ভেজে নেব। দেখো সমস্ত ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো লঙ্কা মশলা, দিয়ে দিচ্ছি লবণ। এই কচু শাকটা না এতটা থাকবে না, আরও কমে যাবে, তো লবণের পরিমাণটা সেই বুঝে দিতে হবে, বেশি হয়ে গেলে কিন্তু খাওয়া যাবে না।
হ্যাঁ।
বেশ জমাটিয়া করে করছি রান্নাটা।
হ্যাঁ। হ্যাঁ।
কচু শাক না এমন একটা জিনিস না যে বেশ রসিয়ে মজিয়ে না করলে ভালো লাগে না খেতে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর লঙ্কা দেওয়ার বিশাল তাড়া,
<chuckles>
এটা কিন্তু ঝাল ঝাল হবে যেহেতু চিংড়ি মাছ পড়ছে। দেড় চামচ লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি জিরের গুঁড়ো এক চামচ।
এইবার শুধু কষানোর পালা, ভালো করে কষাবো। দেখো পুরো কষানো রেডি হয়ে গেছে। এই সময় আমি যে সেদ্ধ কচু শাকগুলো আছে দিয়ে দেবো। এত ভারী না, তুলতে পারছি না, তাই এখান থেকেই দিয়ে দিচ্ছি। কচু শাক দেবে আর এইটা মশলার সাথে এভাবে নেড়ে নেড়ে নেবে, কেননা এতে তো কচু শাক সিদ্ধর সময় যা জল বেরিয়েছে বেরিয়েছে, এখানে তার কোনো জল পড়বে না, তো সমানে এটাকে নাড়তে হবে। মজে একদম কোথায় চলে যাবে।
হ্যাঁ।
এই যে এটা না খেতে চায় না, মানে এতদিন বলতো কি না গলা লাগে, খেতে কেমন লাগে, ল্যাজ নেড়ে নেড়ে খায় এখন।
হুম হুম হুম। হ্যাঁ, চিংড়িটা যেদিনকে থেকে খাই।
রান্না করার ধরনের ওপর ডিপেন্ড করে যে সেটা কেমন টেস্ট হবে। হ্যাঁ, সব কিছু তোমরা খেয়াল করো, যে কোনো আমি যদি আমার তো আমি তো সবসময় বলি যে ঘাস আছে না, ঘাসও যদি টেস্টি করে রান্না করা যায় সেটা দিয়েও ভাত খাওয়া যায় ভালো।
তো অবশ্যই।
আমার মতে তাই, রান্না করতে পারলে ঘাসও সুন্দর টেস্ট হয়।
সে তো অবশ্যই।
কি দিয়ে রান্না করছি মা, কি উপকরণ, মানে কি বলবো, কি রান্না করছি সেটা কোনো কোনো ব্যাপার না, কিন্তু কিভাবে রান্না করছি এটা হলো সবচেয়ে বড় ব্যাপার। সমস্ত কচু শাকগুলো দেখো একটা কড়াইতে এসে গেছে।
হ্যাঁ,
এবার শুধু নাড়ার পালা, সমানে হাতটা নাড়তে হবে কিন্তু।
বালতি থেকে গামলায়, গামলা থেকে কড়াই, এখন কড়াই থেকে থালা, থালা থেকে পেটে।
হ্যাঁ, এটা সত্যি কথা। এবার একটু একটু এখনো মানে জলো জলো ভাব আছে, কিন্তু এটা সমানে জলটা টানবে তো, জলটা শুকাবে তো, যতক্ষণ না জল পুরোপুরি শুকাচ্ছে হাত সমানে নেড়ে যেতে হবে।
হ্যাঁ, আরও কমে যাবে, হাফ কড়াই হয়ে যাবে।
আরও কমে যাবে, মানে এই জল একদমই থাকবে না, একদম টাইট হয়ে যাবে ব্যাপারটা। জল থাকলে তো গলা চুলকাবে, একদম মাখা মাখা শুকনো শুকনো হয়ে যাবে।
হ্যাঁ।
কচু শাকের এটাই ধরন, ও জল ছাড়বে কিন্তু ওটাকে কষিয়ে কষিয়ে একদম নেড়ে নেড়ে জলটা শুকিয়ে তারপরে রেডি হবে কচু শাক।
হুম।
এখনো বলে না দিল্লি অনেক দূর আছে, প্রচুর দূর এখন। আমি সমানে নাড়তে থাকি, পুরো বুড়ো হয়ে যাবো নাড়তে নাড়তে। এক গামলা কচু শাক কোথায় চলে গেছে দেখো। সমানে হাত দিয়ে নেড়ে যাচ্ছি, অনেকটা ঘন হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি। পুরো বুড়ো হয়ে গেলাম নাড়তে নাড়তে, সমানে হাত নেড়েছে, হাত হাত ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ, কাটতে কাটতে আর নাড়তে নাড়তে।
দিয়েছি গরম মশলা। আর এটা তো কচু শাক, যে কোনো শাকে একটু মিষ্টি না দিলে খাসটা খাসটা লাগে, তাই একটু মিষ্টি দিয়ে দেবো, মানে চিনি।
যেমন ঝাল সেরকম মিষ্টি, তবেই না ব্যালেন্সটা হবে আর ভালো লাগবে খেতে। আবার নাড়া শুরু, কনস্ট্যান্ট নেড়ে যাচ্ছি, না নাড়লে তো তলায় লেগে যাবে, তার জন্য নেড়ে যেতেই হবে। কাজটা ভালো পেয়েছি আজকে আমি। আর একজন আমি নাড়ছি, ও মাথা নাড়ছে, জানো এত বদমাস।
হ্যাঁ।
দেখো কচু শাকে এক ফোঁটা জল নেই, দেখো এই যে ফুটছে, একদম জল ছাড়া, একদম কষে মজে থকথকে হয়ে গেছে।
হ্যাঁ, থকথকে হয়ে গেছে।
হ্যাঁ, কচু শাকটা শেষ করলাম। চিংড়ি মাছ দিয়ে কচু শাকের ঘন্ট তৈরি হয়ে গেল। চিংড়ি খুঁজে পাওয়া যাচ্ছে না, এই যে কালার আলাদা বলে একটু তাও দেখা যাচ্ছে, এই যে মিশে গেছে পুরো।
হুম।
তো এটা নতুন করে বলার কিছু নেই, কচু শাক সবাই খেয়েছে, তাও যেভাবে দেখালাম ওভাবে ট্রাই করে দেখো।
হ্যাঁ।
পাতাটাও নেবে, ডাঁটিটাও নেবে। যদি কচি পাতা হয় ভালোই লাগে একদম, আমি তো ফেলি না, দেখলে তো তোমরা পাতা শুদ্ধই করলাম।
হুম।
তো এইভাবে ট্রাই করে দেখো, ভালোই লাগবে আশা করি। একটু জল খেও না সাথে, আমি বলবো, আমি এটাকেও বলি জল খাস না, তাহলে জলো জায়গা থেকে তোলা তো, জলটা অ্যাভয়েড করলে ভালোই লাগে খেতে।
হুম।
আর এক টুকরো লেবু নিয়ে নিও পাশের মধ্যে, আমি বলছি।
নাহলে গলায় একটু ধরতে পারে। হুম।
আর ভালো লাগলে লাইক দিও। আজকে আমি নাড়তে নাড়তে কথা বলছি, আমার জিভ জলে ভরে যাচ্ছে। আমার খুব ফেভারিট, আমার খুব ফেভারিট রেসিপি। আর শেয়ার করো পারলে, আর আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।